বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা গণতান্ত্রিক মডেলের হলেও এর গণতান্ত্রিক চরিত্র অনেকখানি নষ্ট হয়েছে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করার মধ্য দিয়ে। এজন্যই গণঅভ্যুত্থানের পর জোরালো হয়েছে রাষ্ট্র সংস্কারের দাবি। এদিকে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের গঠিত নতুন দল এনপিসি সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচনের দাবি জানাচ্ছে। তবে এই মুহূর্তে বাংলাদেশে তাদের দাবি কতটা প্রাসঙ্গিক, এ নিয়ে ভোটের ট্রেনের একশো দুইতম পর্বে আলোচনা করব। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই ভোটের মাঠের আলোচনা। আজ নির্বাচন এবং সংস্কার নিয়ে যারা যে আলাপ করেছেন সেগুলো একটু দেখব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বলেছেন, সংস্কার নিয়ে সংলাপের পর রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর স্বাক্ষর করবে। কম সংস্কার চাইলে ডিসেম্বরে, বেশি সংস্কার চাইলে জুনের মধ্যে নির্বাচন হবে। তিনি সংস্কার এবং সংলাপ নিয়ে যে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে এ নিয়ে তিনি বলেছেন যে প্রয়োজনে এই প্রয়োজনে সনদের কিছু অংশ বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার, বাকিগুলো রাজনৈতিক সরকার বাস্তবায়ন করবে। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কিসের ভয়ে নির্বাচনের রোডম্যাপ দেয়া হচ্ছে না, তিনি প্রশ্ন তুলেছেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে মনে করি না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে। তিনি অস্থিরতার কারণে এবছর নির্বাচন কঠিন হবে বলেও মন্তব্য করেছেন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অবাধ সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করেই নির্বাচন দিতে হবে। ভোটের মাঠে রাজনৈতিক দল, পক্ষ এবং সরকার আলাপ করেছে, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলাপ করব। দর্শক, ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত হয়েছেন আজ রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক, রাষ্ট্রচিন্তার প্রতিষ্ঠাতা হাসনাত কাইয়ুম যুক্ত হচ্ছে তার সঙ্গে। জনাব হাসনাত কাইয়ুম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ছাত্ররা যে দাবিটি করছে সেকেন্ড রিপাবলিক, আমি আপনার কাছে জানতে চাই যে তাদের এই দাবি যৌক্তিকতা বা বর্তমানে বাংলাদেশে সেকেন্ড রিপাবলিকের বাস্তবতা আছে কিনা?
আপনাকে ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে আমরা যেটা মনে করি, আমাদের জায়গা থেকে আমরা সবসময় বলেছি যে আমরা এখন একটা এই রিপাবলিকের মধ্যে যতটা সংস্কার করে বাংলাদেশে একটা রিপাবলিক হিসাবে প্রথমত বাংলাদেশকে আসলে গড়ে তোলা যায়, সেই কাজটা প্রধানত করার জন্যে সবার মধ্যে যদ্দূর ঐক্যমত আছে তদ্দূর নিয়ে আসলে এগিয়ে যাওয়া উচিত। এইটাকে প্রথমত বা প্রধানত এই সংবিধান কিংবা এই রিপাবলিককে বাতিল করে দিয়ে নতুন করে রিপাবলিক গঠন করার যে দাবি, এই দাবি ছাত্ররা করছে, কিন্তু অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে এবং অন্যান্য যে সমস্ত স্টেক হোল্ডার আছে যারা এই সংবিধানের অংশীজন, তাদের সাথে এই বিষয়ে যতটা আলাপ হতে হবে এবং যতটা আলাপ হওয়ার পরে আসলে ঐকমত্য প্রস্তুত মানে তৈরি হইতে পারে, সেইটার জন্যে এখনকার যে সময় সেটা যথেষ্ট বলে আমাদের মনে হয় না। এবং আমরা মনে করি যে সেকেন্ড রিপাবলিক লাগবে না। এখন যে পরিস্থিতি আছে তার মধ্যে রাষ্ট্রের যে ফাংশনাল জায়গা, মূলত রাষ্ট্রের ক্ষমতা কাঠামোটা যেটা, সেইটাকে যদি যথেষ্ট পরিমাণে সংস্কার করা যায়, যেটা নিয়ে জনগণের মধ্যে এবং রাজনৈতিক দলগুলির মধ্যে ঐক্যমত্য তৈরি করা সোজা, সেই কাজটাকে আসলে করা উচিত। এবং বাকি যদি আসলে আমাদের আরও আকাঙ্ক্ষা থাকে, আরও অনেক সুন্দর সংবিধান করার জন্য, নতুন রিপাবলিক করার জন্যে আকাঙ্ক্ষা যাদের আছে, সেই আকাঙ্ক্ষাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু সেটাকে এই মুহূর্তে এই পরিস্থিতির মধ্যে আসলে গ্রহ মানে কি বলা যায় যে বাস্তবায়নক মনে হয় না আমাদের কাছে।
এটা কি রাজনৈতিক দলগুলোর অনিচ্ছার কারণেই? কারণ ছাত্র জনতা যখন গণ অভ্যুত্থানে রাজপথে নেমে আসে, রক্ত দেয়, শহীদ হয়, জীবন দেয়, তখন কিন্তু এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল সাধারণ মানুষ, যেখানে কোনো বৈষম্য থাকবে না এবং রাষ্ট্রের কাঠামোগুলো যে ভেঙে পড়া, এই পদ্ধতিগুলোর পরিবর্তন হবে, এমন একটা স্বপ্ন শুরুতেই জুলাই আগস্টের যখন অভ্যুত্থান হয় তখন মানুষ দেখেছিল। আসলে এখন সেটা বাস্তবায়ন হতে বাধা কোথায়, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা দুইটা জিনিস থাকে। একটা হচ্ছে যে ধরেন সংবিধানের যে মানে পরিবর্তন, এই পরিবর্তনগুলি আসলে দুইভাবে হয়। একটা হচ্ছে যখন কোনো বিপ্লব কিংবা বিপ্লবী শক্তি আসলে ক্ষমতার বদল করতে পারে, তারা আসলে জনগণকে যদি তাদের আহ্বানে ঐক্যবদ্ধ করতে পারে এবং তারা যদি নিজেরা একটা সমাজের এরকম সমস্ত মানুষকে আসলে সেই দাবিতে সংগঠিত করতে পারে, তখন সেই রকমের শক্তিরা ক্ষমতা গ্রহণ হলে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। কিন্তু বাংলাদেশে যেটা ঘটেছে সেটা হচ্ছে একটা অভ্যুত্থান ঘটেছে, মানে সকল ধরনের রাজনৈতিক দল, সকল রাজনৈতিক শক্তি, দলীয় এবং দলীয় না, এরকম বহু ধরনের শক্তির সমন্বয়ে ছাত্রদের নেতৃত্বে এই পরিবর্তনটা ঘটেছে। তো এই জায়গার মধ্যে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে সংবিধান কিংবা এই ধরনের যে কোনো পরিবর্তনের জন্য, সংবিধানের পরিবর্তনের জন্য সাধারণ মেজরিটির চাইতে সবসময় আসলে অন্তত ধরেন নর্মাল অবস্থাতেও এখনকার যে সংবিধান এটা যদি পরিবর্তন করতে হয় তাহলেও দেখবেন টু থার্ড মেজরিটি লাগে, মানে তিন ভাগের দুই ভাগ সংসদ সদস্য একসাথে হলে সংশোধন করতে পারে, পরিবর্তন করতে পারে না। কিন্তু একটা আইন কিন্তু সাধারণ সংখ্যাগরিষ্ঠতা দিয়েই হয়। তার মানে হচ্ছে সংবিধানের পরিবর্তন কিংবা বড় আকারের ধরেন সংশোধন, সংস্কার এরকমের ঘটনা যখন ঘটবে তখন সমাজের সকল স্তরের মধ্যে ঐকমত্যটা তৈরি করা অনেক বেশি প্রয়োজন। তখন বাকি ধরেন কেউ আছে অনেক বেশি অগ্রসর, কেউ আসলে মধ্যপন্থী, কেউ পশ্চাৎপদ, এদের মধ্যে আসলে কমন মিনিমাম যেটা দাঁড়ায়, সবার মধ্যে যে ঐকমত্যটা তৈরি হয় সেইটুকু পরিবর্তন করলে সেইটা আসলে টেকসই হয়। আর যদি আপনি বা কারো ক্ষমতা থাকলে সে যদি এটা তার মতো করে করে তখন এটা আসলে টেকসই করা খুব কঠিন হয়ে পড়ে। পরবর্তীতে দেখা যায় অন্যরা যারা ক্ষমতায় আসে তারা এটা বাতিল করার চেষ্টা করে। সেই জন্যে বাস্তবত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটাকে যতদূর পর্যন্ত সংবিধান পরিবর্তনের জন্যে প্রস্তুত করা গেছে সেই জায়গাটায় একেবারে একটা নতুন সংবিধান গ্রহণ করার জন্য আসলে সমস্ত মানুষ এখনো পর্যন্ত প্রস্তুত না। এটা আকাঙ্ক্ষা হিসাবে সুন্দর, কিন্তু বাস্তবতা আপনি যেটা বললেন, আপনি ছাত্রদের আকাঙ্ক্ষা কিংবা আমাদের আকাঙ্ক্ষা আমরা হয়তো চাই, কিন্তু আমি মনে করি যে এই রকমের পরিবর্তন সকল মানুষকে, সকল সংগঠনকে নিয়ে করতে হয়। সেটা না করলে এই যে সুযোগটা, যতটুকু পরিবর্তনের সুযোগ এসছে সেই সুযোগটাও হাতছাড়া হতে পারে। আমরা ওই আশঙ্কাটা এবং সম্ভাবনার জায়গাটাকে ধরে একটা রাজনৈতিক সংগঠনের জায়গা থেকে যত কম ক্ষয়ক্ষতিতে যত বেশিটুকু আসলে অর্জন করা যায় সেটার জন্য পরিকল্পনা করার কথা বলি।
জি, সবার ঐকমত্যেই একটা সংবিধান পুনর্লিখন বা সংস্কার যাই বলি না কেন সেটা সম্ভব হবে। সবার ঐকমত্যের ভিত্তিতেই জাতীয় নির্বাচন এবং সংস্কার এসব হওয়া উচিত বলে আপনি বলছিলেন, কিন্তু আওয়ামী লীগ আমলেও আপনারা একসঙ্গে bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলন করছিলেন রাষ্ট্র সংস্কারের, এবং সে নিয়ে একটি আন্দোলনও গড়ে তুলেছেন। সেই এখন গণ অভ্যুত্থানের আগে একরকম প্রেক্ষাপট ছিল, গণ অভ্যুত্থানের পরে আরেক রকম প্রেক্ষাপট, মানুষের চাহিদারও পরিবর্তন হয়েছে। সেই জায়গায় এই সময়ে রাষ্ট্র সংস্কার এর ন্যূনতম বিষয়গুলো আলো আলোচনা চলছে, আপনার কাছে কি মনে হয় ন্যূনতম কি কি সংস্কার হওয়া উচিত?
আমাদের কাছে যেটা মনে হয় যে আমরা আগে যে প্রস্তাবটা করেছিলাম, আমাদের প্রস্তাবের খুব একটা পরিবর্তন আমরা তখনও করি নাই, কিন্তু আমরা যখন গণতন্ত্র মঞ্চের কাছে একসাথে কাজ করেছি তখন আমাদের দাবি থেকে অনেকটা ছাড় দিয়েছিলাম। আমরা যখন আসলে বিএনপির সাথে একত্রিশ দফা কর্মসূচি নিয়েছিলাম তখন আসলে বৃহত্তর স্বার্থে অনেকটুকু ছাড় আমাদের দিতে হয়েছিল। আমরা মনে করি যে আপনার কতগুলো সংস্কার আপনাকে করতেই হবে। নির্বাচন ধরেন, তো নির্বাচন কমিশনের তো আপনার সংস্কার করতে হবে। আপনার একটা সুস্থ নির্বাচন করার জন্য আসলে প্রশাসনিক একটা সংস্কার লাগবে।
আপনার একটা নির্বাচন যাতে আসলে ঠিক মতো শেষ হয় তার জন্য আপনার বিচার বিভাগের ধরেন এক ধরনের সংস্কার লাগবে। এইটা হচ্ছে ধরেন একদম নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে। তারপরে ধরেন নির্বাচনী আইন যাতে আসলে আপনার এই পরিবর্তনগুলি যাতে আদালতের মাধ্যমে যেটা হয়েছিল এর আগে ত্রয়োদশ সংশোধনী যেরকম ধরেন বাতিল করে দেওয়া হলো একটা দীর্ঘদিনের আদালত, তো সেই রকম আদালত ইচ্ছা করলেই জনগণের কোনো অর্জনকে যাতে বাতিল করে দিতে না পারে, কিংবা আসলে সংসদ যাতে এটাকে বাতিল করে না দিতে পারে জনগণের মতামত ছাড়া, সেরকমের এক ধরনের একটা ব্যবস্থা আপনাকে আসলে নিতে হবে। আপনার ধরেন এইখানকার যে লুটপাট, এইখানকার এখনো পর্যন্ত ধরেন বাংলাদেশে যেই লুটপাট হয়েছে যেটা স্বীকৃত বা যেগুলির শ্বেতপত্র হয়েছে, সেই লুটপাটকৃত সম্পদের আসলে কোনো ধরনের উদ্ধার পুনরুদ্ধার জনগণের মধ্যে এগুলি ফেরত আনার ব্যাপারে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয় নাই। ব্যাংকগুলি লুটপাট হয়েছে সেগুলি কিভাবে আসলে পরিচালিত হবে সেগুলি ঠিক হয় নাই। তার মানে অর্থনৈতিক ক্ষেত্রে একটা সংস্কার লাগবে। আপনার ধরেন মৌলিক অধিকার যেগুলি মানুষের, আজকেও ধরেন মব হচ্ছে, তো একজন মানুষ নারী হোক পুরুষ হোক তৃতীয় লিঙ্গ হোক যে কোনো ধর্মের হোক, মানুষ হিসাবে একজন মানুষ একটা রাষ্ট্রে যে অধিকার ভোগ করার কথা, সে অধিকারের নিশ্চয়তাটা আসলে যাতে রাষ্ট্র দেয়, তার মৌলিক অধিকার যেগুলি সে অধিকারগুলি যাতে সে ভোগ করতে পারে, সেই জায়গায় মৌলিক অধিকারের এক ধরনের নিরঙ্কুশ এবং নিশ্চয়তা বিধান এইটা লাগবে, এই সংস্কার লাগবে।
জি, এসব সংস্কারের যেমন প্রয়োজনীয়তা আছে, এই জন্য তো ছয়টা সংস্কার কমিশন সহ আরও পনেরোটা সংস্কার কমিশন কাজ করছেন এবং তারা তাদের সুপারিশের অনুযায়ী সরকার সিদ্ধান্ত নেবে। যদিও ঐকমত্য কমিশন গঠন হয়েছে যারা আলাপ আলোচনার মধ্য দিয়ে, ঐকমত্যের মধ্য দিয়ে এবছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের মাঝামাঝি সময়ে আজকে প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন হতে পারে। কিন্তু এদিকে নতুন দল এনপিসির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন অস্থিরতার কারণে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে এই বছর নির্বাচন হওয়াটা কঠিন। আপনার কাছে কি মনে হয়, আসলে কি কঠিন নাকি রাষ্ট্র সংস্কারের জন্য আরও কিছু সময় দেওয়া প্রয়োজন সরকারকে?
আসলে সরকারের অদক্ষতার কারণে ইতিমধ্যেই অনেকটা সময় সে নষ্ট করেছে এবং সময় সে যত নষ্ট করছে তার আসলে তার সদিচ্ছা নিয়ে অপরাপর যে সমস্ত রাজনৈতিক দল আছে আমাদের বাইরে, তারা কিন্তু সরকারের সদিচ্ছার ব্যাপারে সন্দেহ গ্রস্ত হচ্ছে এবং তাদেরকে আসলে এর পেছনে কোনো নির্বাচনকে পিছিয়ে দেওয়া, নির্বাচনকে বিলম্বিত করা এই রকমের অভিযোগগুলি করছে। এখন আজকে যে অস্থিরতা তৈরি হচ্ছে সে অস্থিরতার পেছনেও আসলে সরকারের অদক্ষতা এবং আসলে যথাযথ পদক্ষেপ না নেওয়া কিংবা ইচ্ছাকৃত অদক্ষতা এরকম অভিযোগ উঠতে পারে। সেইগুলি যদি উঠে তাহলে, এবং সরকারের সাথে ধরেন এই ncp র যে সম্পর্ক একটা জায়গা পর্যন্ত ধরেন সরকার ছাত্রদের দ্বারা কি নিযুক্ত, সেইটা একটা সময় পর্যন্ত ঠিক ছিল। এটা ধরেন সরকার যদি ছাত্রদের প্রতি পক্ষপাত দেখাতো তখন পর্যন্ত এটা বৈধ ছিল বা যথাযথ মনে হতো। কিন্তু ছাত্ররা একটা দলে পরিণত হওয়ার পরে, তারা একটা রাজনৈতিক এন্টিটি হওয়ার পরে সরকার এবং ছাত্রদের বক্তব্য যদি একই রকম হয়, তাহলে যারা এদেরকে সন্দেহ করে যে তারা নির্বাচনটা পিছানোর জন্য কাজ করছে, সেই সন্দেহটা আরও যৌক্তিকতা পাবে বলে আমার কাছে মনে হয়। এবং এই রকমের পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশে যে অস্থিরতা হচ্ছে সেটা আরও বাড়তে পারে এবং সেইগুলির জন্য তখন আসলে জনগণের দিক থেকে সংস্কারের বদলে নির্বাচনের দাবি আরও সামনে চলে আসতে পারে এবং এর ভেতর দিয়েই সংস্কারের কার্যক্রম অনেকাংশে বাধাগ্রস্ত হতে পারে। সেই দিক থেকে আমরা বলতে চাই যে সরকার এবং যারা সংস্কারের ব্যাপারে আগ্রহী তাদের উচিত হচ্ছে আসলে সংস্কারকে যাতে যথাযথভাবে সম্পন্ন হয় তার জন্য সরকারকে সহায়তা করা, সরকারকে বাধ্য করা এবং অপরাপর রাজনৈতিক শক্তিগুলির মধ্যে আস্থা বিরাজ করে, ঐক্যবদ্ধ থাকা যায়, সমঝোতা হয়, তার জন্য আসলে ওইভাবে আচরণ করা, একটা দায়িত্বশীল রেসপন্সিবল পলিটিক্স।
ছোট্ট একটা প্রশ্ন করে শেষ করতে চাই, আপনি যদি ছোট্ট করে উত্তর দেন যে স্থানীয়, জাতীয় এবং গণপরিষদ নির্বাচনের দাবি উঠছে, আসলে কোনটা এই মুহূর্তে প্রয়োজন আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে আমরা জাতীয় পরিষদ এবং সংস্কার পরিষদের নির্বাচন একসাথেই করতে পারি। উনিশশো সত্তর সালে এরকম দুইটা নির্বাচন একসাথে হয়েছিল। স্থানীয় সরকারের নির্বাচনটা আসলে এই মুহূর্তে যে পরিস্থিতি, এটার মধ্যে যেহেতু ভিন্নমত আছে, সেটা আরও অস্থিরতা তৈরি করবে। আমার কাছে মনে হয় যে গণপরিষদের যে দাবি কিংবা আমরা সংস্কার পরিষদ বলি, সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় নির্বাচন, এই দুইটাকে একই নির্বাচনের মধ্যে দিয়ে সম্পন্ন করলে এই সময়টা আর আসলে বিলম্বিত হবে না এবং সবার মধ্যে আসলে একটা ঐকমত্য তৈরি করা সহজ।
জি, আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। এবার দেখে নিতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। সংসদীয় আসন খুলনা চারের কিছু তথ্য জেনে নেই। খুলনা চার আসনটি মূলত সংসদীয় আসন একশো দুই, এর সীমানা রূপসা, তেরোখাদা ও দিঘলিয়া উপজেলা। মোট ভোটার সংখ্যা তিন লাখ পঞ্চান্ন হাজার একশো তিপ্পান্ন জন, পুরুষ ভোটার এক লাখ সাতাত্তর হাজার দুইশো বিরানব্বই জন এবং নারী ভোটার এক লাখ সাতাত্তর হাজার আটশো ষাট জন। দর্শক, ভোটের ট্রেনে আজ এ পর্যন্তই ছিল। কাল দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ শুভকামনা, সাথে থাকার জন্য ধন্যবাদ।